নদিয়ার বাদকুল্লার উত্তর সুরবিস্থানে সর্বশ্রী সংঘে গত পনেরো, ষোলো ও সতেরোই মার্চ অনুষ্ঠিত হল সর্বশ্রী সংঘের আয়োজনে বার্ষিক প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিনোদনমূলক অনুষ্ঠান। গত পনেরো তারিখ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্টজনেরা, তৎসহ বাদকুল্লা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুবীর বিশ্বাস মহাশয়, এছাড়াও তাহিরপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিকেরা। তিন দিন ব্যাপী প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠানে বিভিন্ন প্রতিযোগিতা ছিল, যেমন অঙ্কন, আবৃত্তি, সঙ্গীত ইত্যাদি। বিনোদনমূলক অনুষ্ঠানের মধ্যে ছিল ক্লাব সদস্যদের অভিনীত নাটক ও শিশু শিল্পীদের অভিনীত নাটক, সঙ্গীত, আলোচনা ও অন্যান্য। শেষ অর্থাৎ সতেরো তারিখের বিশেষ আকর্ষণ ছিল গানের জলসা, যেখানে উপস্থিত ছিলেন স্টার জলসা সুপার সিঙ্গার খ্যাত সঙ্গীত শিল্পী লেকটাউনের রানা দোলুই। এছাড়াও ছিলেন সঙ্গীত শিল্পী প্রিন্স প্রিয়াসী, এছাড়াও ছিলেন মিরাক্কেল আক্কেল চ্যালেঞ্জারের সিজন সিক্সের শুভব্রত নন্দে। এলাকার মানুষ সাহায্য ও সহায়তার সুস্থভাবে সম্পন্ন হল এবছরের সর্বশ্রী সংঘের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান দু হাজার চব্বিশ। এই ক্লাবের কর্মকর্তা শ্রী অভ্রজিৎ দত্ত মহাশয় আমাদের ক্যামেরার সামনে কি জানিয়েছেন তা আমরা শুনে নেব। নদিয়ার বাদকুল্লা থেকে সুমন আচার্যর রিপোর্ট, Natun Bangla news.
Only fifty meters from Palpara railway station and one point five kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
আমরা বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান বাদকুল্লা সর্বশ্রী সংঘের পরিচালনায় দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হলো। পরপর তিন দিন ব্যাপী অনুষ্ঠান হলো। আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের এলাকার স্বনামধন্য কিছু ব্যক্তিরা এবং পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, এলাকার মেম্বার। সুষ্ঠুভাবে অনুষ্ঠান চলল এবং আজ আমাদের এখানে রানা দোলুই অনুষ্ঠান হলো। তো সবাই খুব আনন্দ করেছে এবং সুষ্ঠুভাবে অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। আমাদের বর্ষ বলতে এটা পঞ্চম বর্ষ, কারণ আমাদের কোভিডের জন্য দু হাজার কুড়ি থেকে আর অনুষ্ঠানটা হয়নি। উনিশ সালে লাস্ট অনুষ্ঠান হয়েছিল, তারপর এবছর অনুষ্ঠান হলো দু হাজার চব্বিশ সালে। শ্রোতা বন্ধুদের মধ্যে উৎসাহ খুবই, আর বিশেষত রানা দোলুইকে নিয়ে এত উৎসাহ আমরা ভাবতে পারিনি। তো খুব ভালো লেগেছে, আমরাও খুব আনন্দ পেয়েছি। আগামী দিনে আরো আরো ভালো ভালো অনুষ্ঠান আমরা বাদকুল্লাবাসীকে উপহার দেবো, সেই আশা রাখছি। দেখুন, অনুষ্ঠানের প্রস্তুতি তো আমাদের গত তিন মাস ধরে চলছে। আমাদের বিভিন্ন যারা বিজ্ঞাপনদাতা আছেন তাদের সাথে কথা বলা এবং কিছু ডোনেশনও আমাদের কালেকশন করতে হয়, তো সেইগুলো আমাদের চলছিল। গত তিন মাস ধরে আমাদের এই অনুষ্ঠানের বিভিন্ন রকমভাবে প্রস্তুতি চলছিল। হ্যাঁ, নিশ্চয়ই আমরা আগামী বছরের জন্য এখনই কিছু পরিকল্পনা রেখেছি। এবার আমরা বাদকুল্লাবাসীকে কিছু অভিনব জিনিস দেখিয়েছি, তো আশা করছি এর পরের বছরেও এর থেকেও ভালো কিছু আমরা দেখাতে পারবো।
এবছর
দেখুন, চমক কিন্তু দর্শক বন্ধুদের জন্য আমাদের কাছে থাকবেই। তো আগামী দুর্গাপুজোতেও আমরা আরো ভালো করতে চলেছি আরো ভালোভাবে, সুস্থভাবে পুজো আমরা পুজো অনুষ্ঠান অনুষ্ঠিত করব। তো সকলে আসবেন বাদকুল্লা সর্বশ্রী সংঘের দুর্গাপূজা দেখতে এবং বাদকুল্লা সর্বশ্রী সংঘের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে। আমি অভ্রজিৎ দত্ত, সাংস্কৃতিক সম্পাদক, বাদকুল্লা সর্বশ্রী সংঘ।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।